সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান প্রদাতা ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগদ্গুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা আলোচনা করব সামনেই যে পুজো আসছে, দেবীর পূজা, দুর্গা পূজা, বা যিনি হলেন দেবী মহামায়া, তো সেই পূজা অর্চন সম্বন্ধে বা সেই পুজোতে যে বলি দেওয়া হয় অনেক জায়গাতে, সেই বলিদান সম্বন্ধে, এবং তারপরে আসছে পূর্ণিমা, শারদ পূর্ণিমা। পূর্ণিমাতে আমাদের কার্তিক ব্রত, দামোদর ব্রত আরম্ভ হয়ে যায়। এই ব্রত সময় আমাদের কি করতে হবে, এই কথাগুলি আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। তো আসুন, তার আগে আমরা পঞ্জিকা অনুসারে আমাদের অনুষ্ঠান সূচিটা বলে দিই। সামনেই হচ্ছে দুর্গাপূজার সপ্তমী, 29শে সেপ্টেম্বর, 12ই আশ্বিন সোমবার দিন, এবং তার পরের দিন হচ্ছে অষ্টমী, নবমী পেরিয়ে যাচ্ছে, তারপরে আসছে দশমী। দশমীর দিনটা আরো বিশেষ বলে এখানে দশমীর দিনটা উল্লেখ করা রয়েছে 15 আশ্বিন 2রা অক্টোবর বৃহস্পতিবার, বিজয়া দশমী বলা হয়। কেন? ভগবান শ্রী রামচন্দ্র এই দিন তিনি শুভযাত্রা করেছিলেন সীতা উদ্ধার বা রাবণকে বধ করার জন্য, এবং বধ করে তিনি সীতা উদ্ধার করে ফিরেও ছিলেন। তো এই দিনে যাত্রা করেছিলেন, এই জন্য এই দিনটি খুবই বিশেষ এবং সকলেই আজও এই দিন তাদের যাবতীয় কার্যের শুভ যাত্রা করে থাকেন তারা। তো যেহেতু অনেক মাহাত্ম্য রয়েছে এই বিজয়া দশমীর এই তিথিটি, তার জন্য ভক্তগণ আজও এবং ভগবান শ্রী রামচন্দ্রের সেই লীলার কথা বা তিনি যে তিথির মাহাত্ম্যটা দেখালেন আচরণ করে এবং ভগবান শ্রী রামচন্দ্র জয়লাভ করে ফিরে আসলেন, এই জন্য ভক্তরা যার যেমন লক্ষ্য সেই অনুসারে তারাও যাত্রা করে রাখেন এই দিনে বিজয়া দশমী। তাই বিজয়া দশমীটি অবশ্যই ভগবান শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব বলা হয়। আমাদের এখানে অনেকে জানেই না যে কিভাবে বিজয় উৎসব পালন করতে হয়। সব বিভিন্ন জন বিভিন্ন ভাবে করে, তাদের মতো করে করে। দেখুন, সব জিনিসের সম্বন্ধেই কিছু শিক্ষা নেওয়া প্রয়োজন আছে। পড়াশোনা করেছি, তার জন্য আমাদের স্কুল কলেজে যেতে হয়েছে বা যেতে হয়।
এবং যাবতীয় শিক্ষার জন্য আমাদের শিক্ষক রাখতে হয় বা গাইডের কাছ থেকে আমরা সমস্ত কিছু শিক্ষা নিই বা নিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তাহলে পারমার্থিক বিষয়ে আমাদেরকে অবশ্যই শিক্ষা নিতে হবে এবং সেই পারমার্থিক শিক্ষাগুলো আমরা কোথায় নেব? পারমার্থিক শিক্ষাগুলো আমরা জাগতিক কোনো জায়গায় পাবো না। পাবো কি? পাবো না। আমরা পারমার্থিক যে সেন্টার রয়েছে সেইখানে যদি আমরা যাই তাহলে পাবো। এই পারমার্থিক সেন্টার বা পারমার্থিক প্রতিষ্ঠান যেগুলো আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে গৌড়ীয় মঠ মন্দির মিশন, গৌড়ীয় সম্প্রদায় যা করছেন কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু শুদ্ধ ভক্তির উপরে জোর দিয়ে সহজ সরল ভক্তি যোগের শিক্ষার মাধ্যমে সকলকে শান্তির পথে নিয়ে এসেছেন, প্রকৃত আনন্দের পথে মহাপ্রভু নিয়ে এসেছেন। খুব সহজ সরল পথ। এই পথ এত বড় পথ, এত সুন্দর পথ, এত প্রশস্ত, এরকম মত পথ আর কেউই দেখাতে পারেনি, আর কোনো কালেও কেউ পারবে না। যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে। মহাপ্রভু যদি না আসতেন তাহলে আমাদের সব অন্তরালে থেকে যেত, আমাদের জীবন বা শুধু আমাদেরই নয় সমগ্র জগৎ অন্ধকারে ডুবে থাকত। এই জন্য উচ্চস্তরীয় ভক্তগণ তারা বলেন, যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম দে মানে দেহ, আমার রাধার মহিমা প্রেম রসসীমা। জগতে জানা তো কে, মানে অনেক তো সাধু সন্ত সব আসেন, অনেক মত পথ সম্প্রদায়ের কথা আপনারা শুনে থাকবেন, কিন্তু এই যে মহাপ্রভুর মত পথ এটা পুরোপুরি আলাদা। মহাপ্রভু না আসলে বৃন্দাবন ধামের মহিমার, বিশেষ করে বৃন্দাবনেশ্বরী রাধার মহিমা, রাধা নামের মহিমা তো আপনারা শ্রবণ করেছেন। তাহলে রাধা নামের মহিমা, রাধার মহিমা, রাধার ধামের মহিমা, রাধা লীলা মহিমা, এগুলো আমাদেরকে কে জানাতো বলুন? অন্য কেউ পারতো না, কেউ পারতো না, কারো পক্ষে সম্ভব হতো না। কেন না এরকম সাধু সন্ন্যাসী আচার্য আর হয় না, হবে না। এই জন্যে সাধু পাওয়া কষ্ট বড় জীবের লাগিয়া, সাধু গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়া। যেহেতু এই সাধু মানে শ্রী চৈতন্যদেব, নদের নিমাই, শচীর দুলাল, এই যে এই সন্ন্যাস, ইনি কিন্তু আর 10টা 20টা অন্যান্য সন্ন্যাসীর মতো বা সাধু সন্তের মতো নন। ইনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান, যিনি সেই শ্রীরাম, যিনি শ্রী কৃষ্ণ, তিনি আসলেন কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ মূর্তিতে। এবং আরো তার বৈশিষ্ট্য হলো, শুধু কৃষ্ণ একা আসেননি, যখন মহাপ্রভু এসেছেন ইনি হচ্ছেন রাধা এবং কৃষ্ণ সম্মিলিত বিগ্রহ, রাধা কৃষ্ণ মিলিত তনু।
এই জন্যে মহাপ্রভু যদি না আসতেন তাহলে এই মত পথ প্রচার করা এগুলো আমাদের দ্বারা তো হতোই না। এমনকি মহাপুরুষ যারা এসেছেন, আসছেন, আসবেন, তারাই বলছেন যদি গৌর না হইতো তবে কি হইতো, কেমন ধরিতাম দে রাধার মহিমা প্রেম রসসীমা, জগতে জানাতো কে, গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ, স্মরণ করিয়া মন এ ভব সাগরে এমন দয়াল নাহি দেখি একজন, নাহি পাবে একজন। এগুলো কে বলছে? আমরা বলছি না, এগুলো মহাপুরুষরা বলছে। কেননা তারাই জানেন, যেমন জহুরি জহর চেনে, ঠিক সেই রকম ভাবে সাধারণ লোক, সাধারণ এ জগতের সাধারণ ব্যক্তি, এরা অত বুঝবে না কদর, রাধা নামে কি আছে, রাধা কি, এই সমস্ত এত বুঝবেন না। তাই সেই সমস্ত উচ্চস্তরীয় ভক্ত, মহাজন, মহাপুরুষ যারা, তারা বলছেন যে মহাপ্রভু না আসলে জগৎ অন্ধকারে থেকে যেত। আর সেই মহাপ্রভুর ধারায় তৎপৃষ্ঠ প্রকাশ বিগ্রহ রূপে আমরা নিজ নিজ শ্রী গুরুপাদ পদ্মকে পাচ্ছি, যাকে বলা হচ্ছে গৌর অভিন্ন প্রকাশ বিগ্রহ। ইনি হচ্ছেন আশ্রয়, যাকে আশ্রয় বা অবলম্বন করে আমরা বিষয় বিগ্রহ ভগবানের কাছে পৌঁছাতে পারবো, সেই আশ্রয় অবলম্বন হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম। মূল আশ্রয় বিগ্রহ হচ্ছেন মধুরস প্রেমময়ী রাধারানী, তার পৃষ্ঠ বা প্রকাশ বলা হয় শ্রী গুরুদেবকে। গুরুর কৃপা লাভ করতে না পারলে, গুরুকে প্রসন্ন করতে না পারলে কৃষ্ণ প্রেম হবে না, কখনোই রাধা গোবিন্দের যুগল সেবা লাভ হবে না। তার জন্য কি করতে হবে? গুরু কিসে প্রসন্ন হন? পুজোর সময় দুটো কাপড় দিয়ে দিলেই প্রসন্ন হন, একটু ফলমূল মিষ্টি দিলেই প্রসন্ন হন, কিছু টাকা পয়সা দিয়ে আসলে প্রসন্ন হন না, এগুলো দিলেও কিছুটা প্রসন্ন হন। কেন না, আমার সেবার মতিগতি দেখে তিনি ভগবানে অর্পণ করে দেন, আমার মঙ্গল কামনা করেন। কিন্তু কেবলমাত্র এটাই তার প্রসন্নতার মূল জিনিস নয়। যদি আপনার সেবার উপকরণের মধ্যে প্রেম মাখানো না থাকে, তাহলে সেই সেবা তাকে স্পর্শ করবে না, ইষ্টদেবকে স্পর্শ করবে না, ইষ্টদেবকে আকৃষ্ট করবে না, ইষ্টদেব গ্রহণ করতেও তিনি আগ্রহী হবেন না। তার ফলে তিনি অ্যালুট থেকে যাবেন সেই বিষয়ে, আপনার জিনিস তিনি গ্রহণ করবেন না, উদাসীন থেকে যাবেন। ভক্তের দ্রব্য প্রভু কারি কারি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটে না চায়। তো আমরা এই জন্যে মহাপ্রভু নিজেও শিখিয়েছিলেন ভক্তের মাহাত্ম্য, ভক্তরাজ শ্রী গুরুপাদ পদ্মের মাহাত্ম্য। মহাপ্রভু আচরণ করে দেখিয়েছিলেন, তুমি যদি গুরুর হয়ে ঐকান্তিক ভাবে তুমি যদি গোবিন্দের সেবায় ব্রতী হতে পারো, তোমার জীবন ধন্য হয়ে যাবে, তুমি কৃষ্ণের দর্শন পেয়ে যাবে, তুমি রাধা কৃষ্ণের যুগল সেবা লাভ করে ধন্য হয়ে যাবে, চিরসুখী হয়ে যাবে। কিন্তু তোমাকে গুরুবানুগত্য করে সাধন ভোজন অনুশীলন করতে করতে, তোমার আত্মশোধন করতে করতে দূষিত হৃদয় বা অশুদ্ধ হৃদয়কে তোমাকে শুদ্ধ করতে হবে।
সেটি হবে কিসে? হৃদয় শুদ্ধিকরণ। মহাপ্রভু নিজেই আবার জানিয়ে দিলেন, চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যা বৌধ জীবনম আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃত সাধনং সর্বাত্মস্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। না, একমাত্র কেবলমাত্র হরিনাম দিয়ে, কেবলমাত্র হরিনাম থেকে চিত্ত মার্জিত হয়ে যাবে, ভবজ্বালা যন্ত্রণা চলে যাবে, দিব্য মধুর যে সর্বশ্রেষ্ঠ ভক্তি রস, প্রেম রস, সেটা আমাদের প্রাপ্তি হবে যে প্রেমে ভগবানকে লাভ করা যায়। বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম ছাড়া নন্দলালাকে পাওয়া যাবে না, প্রেম ছাড়া কৃষ্ণকে গোবিন্দকে পাওয়া যাবে না, প্রেম ছাড়া রাধা কৃষ্ণকে পাওয়া যাবে না। সেই প্রেম লাভ করতে হলে আমাদের কি করতে হবে? সাধু সঙ্গে অনুশীলন করতে হবে। মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, মহাপ্রভু নিজেও গুরুকরণ করেছিলেন এবং গুরুদেবের কাছ থেকে যে মন্ত্রাদি প্রাপ্ত হয়েছিলেন সেগুলো তিনি নিষ্ঠা ভরে গুরুকে স্মরণ করে তিনি জপ করে লোকশিক্ষক হিসেবে আচরণ করে আমাদের দেখিয়ে দিয়েছেন, গুরুর হয়ে তুমি গোবিন্দের ভজনা করো। হে গোবিন্দ কাহা যাও কাহা পাও ব্রজেন্দ্র নন্দন, এই বলে তুমি ঐকান্তিক হয়ে যাও, তোমাকে ব্রজেন্দ্র নন্দন সাড়া দেবেনি, তোমার আরতি হচ্ছে না, তোমার ঐকান্তিকতা বাড়ছে না। এই হচ্ছে শিক্ষা। তো যাই হোক, সামনেই এখন পুজো, দেবীর পুজো, দেবী মহামায়া বা দুর্গা দেবীর পূজা। এখন দুর্গা দেবী কেন দুর্গা বলা হয়েছে? দুর্গ শব্দ থেকে দুর্গা, দুর্গ মানে আমরা এই কারাগারের মধ্যে রয়েছি, 14 ভুবনের এই অধিষ্ঠাত্রী রয়েছেন তিনি দেবী দুর্গা। কিন্তু তিনি যার ইচ্ছায় সমস্ত কার্য করেন, যার অধীন হয়ে, তিনি হচ্ছেন গোবিন্দ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দের বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। সেই গোবিন্দের সেবাটা কিভাবে করতে হবে? না, গোবিন্দের সেবা করতে গেলে মহাপ্রভু যেটা দেখালেন সেই মত পথটা নিয়ে করলে সুন্দরভাবে বা সঠিকভাবে বা শুদ্ধ পদ্ধতিতে হবে। গোবিন্দের সেবা, গোবিন্দের ভক্ত হতে হলে আমরা যা গোবিন্দ পছন্দ করেন না, যা শ্রী চৈতন্যদেব দেখাননি শেখাননি, আমরা সেই মত পথগুলো নেব না। আমরা একদিকে আজকে আমাকে কেউ বলেছিল যে মহারাজ বলিদান সম্বন্ধে কিছু বলবেন। হ্যাঁ, পুজোতে অনেকেই বলিদান দিয়ে থাকে, বলিদান দেখে, সর্বত্র নয়, অনেক জায়গাতে আবার হয় না, বা কোথাও কুমড়ো, কুষ্মাণ্ড, মন্ডাবলি ইত্যাদিও রয়েছে বৈষ্ণব বিধান অনুসারে। তো আমি সংক্ষেপে বলবো, এই গ্রন্থে অনেক অনেক দেওয়া আছে, আপনাদের এত ধৈর্য নেই, এত সময় নেই, আর আমিও অত পড়তেও জানি না, কত আর বলবো। তো যাই হোক, তাই বলছেন যে মানবগণ দেবতা পূজা দিতে যে শ্রদ্ধা দৃষ্ট হয় মানবগণের, তা সাত্ত্বিকী, রাজসী ও তামসী ভেদে তিন প্রকারে ভাগ রয়েছে, তিন ভাগের ভাগটি রয়েছে। যার জন্যে মানুষ বিভিন্ন রুচি অনুসারে তাদের পুজোগুলো অর্পণ করেন এবং তার নামে প্রসাদ বলে তারা গ্রহণ করেন, যদিও সবগুলো হয়তো সেভাবে প্রসাদ হয় না, নিবেদন হয় না। এই তো বলছেন যে সাধক কদাচিৎ জীব হত্যা করবে না, কিন্তু যারা সাধক বিশেষ করে, অন্যদের ক্ষেত্রে যাই হোক না কেন, সাধকরা কিন্তু কদাচিৎ জীব হত্যা করবেন না। সাধক জীব হত্যাঞ্চ কদাচিৎ নৈব কারয়েত ইক্ষুদণ্ডঞ্চ কুষ্মাণ্ডং তথা রম্ভা ফলানি চ। আর সংস্কৃতে কিছু দেওয়া আছে, আমি অর্থটা বলে দিই। অর্থাৎ সাধক কদাচিৎ জীব হত্যা করবে না, যদি বিশেষ ফলোদ্দেশে বলিদান একান্ত কর্তব্য মনে করেন, তবে ইক্ষুদণ্ড মানে আখ, কুষ্মাণ্ড মানে কুমড়ো, এই সমস্ত সুমিষ্ট ফল বলিদান করবে। মন্ডা প্রভৃতি দেওয়া হয়, ক্ষীর পিণ্ড, শালিতণ্ডুল চূর্ণ ইত্যাদি। তো এইভাবেই নির্দেশ করেছেন। এর কথা বলছিলাম যে বলিদানটি কিন্তু সম্পূর্ণভাবে এই কলিকালে অশাস্ত্রীয়, যদিও পুরাকালে বিভিন্নভাবে হয়তো আমরা বিভিন্ন স্থানে দেখেছি বা উল্লেখ রয়েছে বিভিন্ন শাস্ত্রে দিতে। তো শাস্ত্রেরও আবার ভাগ আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, তো এরকম। তো এই কলিকালে যে শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন, আমরা আগেই বললাম সহজ সরল মতপথ ভক্তিপথ জানিয়েছেন তিনি। জীব হত্যা ভক্তদের সাধকদের তো নয়ই, জীব হিংসাই চলে না, হত্যা তো আরো বড় হিংসা, আর সাধারণদের জন্যেও নয়। এবং যে বলি দিয়ে অনেক সময় স্থির করেন অনেকে যে আমরা তো মাকে দিচ্ছি, মায়ের উদ্দেশ্যে দিচ্ছি বা প্রসাদ পাচ্ছি, কোথাও মহিষ, কোথাও ছাগ, আরো কিছু না, এগুলো কোনো কারণে করে নিয়েছে। তাই পশু হিংসা করলে আমার পুণ্য হবে এই ধারণা ঘোর তমগুণের মোহ ভিন্ন আর কিছুই নয়। অনেকে ধারণা থাকে যে পশু বলি দিলে আমার পুণ্য হবে, দেবতার উদ্দেশ্যে বলিদান করলে, হ্যাঁ এটা তো আমার পুণ্য হবে, এই জন্য অনেকেই এই পশু প্রাণীদেরকে বলি দেয়। কিন্তু এটি মোহ, মায়া বা ভ্রান্ত ধারণা এবং তমগুণেরই ফল। এরা তামসিক ব্যক্তি, তামসিক ব্যক্তি, তামসিক তাদের জীবনটি রয়েছে, এই জন্য সেই তমগুণের প্রভাবে তাদের ওই বিচার বুদ্ধিগুলো আসছে, তাই এই কার্যগুলো হচ্ছে। এই বলিদান সম্বন্ধে বলছেন কত বড় ভয়াবহ দেখুন, যে কোনো দেবদেবী দিলে তাদের শুভদৃষ্টি যে পাওয়া যাবে ও আমাদের মঙ্গল করবেন এরকম নয়। তাই এখানে একটি ঘটনা উল্লেখ করেছেন, কোন সময়ে দস্যুরাজ শূদ্র পুত্র কামনায় ভদ্রকালীর নিকট নরবলি দেবার অভিপ্রায়ে বলিযোগ্য এক ব্যক্তিকে বলপূর্বক বন্ধন করে রেখেছিল। দৈবাৎ সেই নরপশু পালিয়ে যাওয়ায় তার অনুচরগণ চতুর্দিকে অন্বেষণ ক্রমে তাকে না পেয়ে অন্ধকারাচ্ছন্ন দ্বীপ্রহর রাত্রিতে ধান্যক্ষেত্রে রক্ষায় নিযুক্ত জড়ভরতকেই হৃষ্টপুষ্টাঙ্গ বলিযোগ্য দেখে ধরে নিয়ে আসে। আর এই জড়ভরত ছিলেন ভক্ত, আপনার আগে জড়ভরতের কথা শুনেছেন। প্রথমে রাজা প্রথম জন্মে, তারপরে তিনি হরিণ হয়েছিলেন, হরিণ জন্ম হয়েছিল, তবে তিনি জাতিস্বর ছিলেন। আর তৃতীয় জন্মে এই জড়ভরত, তারও কথা অনেক বিস্তারিত ঘটনা বলতে গেলে এই শর্ট টাইমের মধ্যে হবে না। তবে মহারাজ ভজনা করতে চলে গিয়েছিলেন এবং তারপরে সেখানে থেকে যখন তিনি জপ আহ্নিক ইত্যাদি করছেন। একটি হরিণ জলপান করছে, হরিণী, আর একটি বাঘ এসেছে নিকটে, তার হুঙ্কার শুনে হরিণটি ভয়ে জলে ঝাঁপ দিয়ে দিয়েছিল এবং তার ফলে হরিণী গর্ভবতী ছিল এবং সে তার প্রসব হয়ে যায় আর বাচ্চা প্রসব করে তার মৃত্যু হয়ে যায় জলে। তো এদিকে সেই ভরত মহারাজ তিনি জপ আহ্নিক ইত্যাদি ধ্যান করছিলেন, উঠে গিয়ে বাচ্চাকে তুললেন। আমি বিস্তারিত আলোচনায় যাব না, বহু সময় দিয়ে তিনি সেই বাচ্চাকে লালন পালন করতে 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 তার জপ আহ্নিক সব গিয়ে ওদিকেই মন দাঁড়ালো। একদিন তারও ধীরে ধীরে একদিন হরিণটি শিশুতে আর নেই, বড় হয়ে গেছে, তাই তো সে এখনো ফিরলো না বা কিছু, কোথায় কি হলো, তাকে আবার বাঘেটাকে খেয়ে ফেললো কিনা, এই চিন্তা করতে করতে তার দেহান্ত হয় এবং অন্তিমে হরিণ চিন্তার ফলে তার পুনরায় হরিণ জন্ম হয়। কিন্তু ভক্ত যেহেতু অনেক ভক্তির আচরণ করেছেন, তাই বিশেষ বলে জাতিস্বর ছিলেন, অর্থাৎ পূর্বজন্মের ঘটনাটা মনে ছিল। এই জন্য তিনি তীর্থে তীর্থে হরিণ রূপের উপরে ঘুরতেন। আর সেই হরিণ হয়ে কিন্তু এবারে চিন্তা করছে না, আর আমি ভুল করবো না, আর আমি এদিক ওদিক কোনো দিকে ধ্যানই দেবো না, আর বোকামি করবো না। তাই খুব সোজা খেপা পাগলের মতো থাকতেন। বাড়ির লোক তাকে গ্রাহ্য করতো না, এই ছেলেটা কোনো কাজ বাজ করে না, কিছুই দেখে না, কোনো মুখে সাড়া শব্দ নেই, জড়ের মতো থাকতেন, এই জন্য জড় ভরত বলা হয়। আর তাকেই ওই খেতে মাঠের মধ্যে পড়েছিল, রাত্রিবেলায় মাঠ ধান ক্ষেত বা কিছু এখন দেখছে। আর সেই অবস্থায় এক শূদ্ররাজ তার ওখানে পুত্র প্রাপ্তি কামনায় সে কিন্তু মায়ের ওখানে, মা কালীকে, ভদ্রকালীর ওখানে বলিদানের নরবলি দেওয়ার সংকল্প ব্যবস্থা করেছে। কিন্তু যে বলিটি নিয়ে আসা হয়েছিল তাকে খুব যত্ন করে ধরে বেঁধে রাখা হয়েছিল, কিন্তু কোনোভাবে সেই বলিটি চলে যায়। তাই তারা এরপরে সবাই ছোটাছুটি করে গিয়ে, যেহেতু তাদের রাজা জানতে পারলে তো ভয়াবহ অবস্থা হবে, তাই ছোটাছুটি করে গিয়ে খুঁজতে খুঁজতে পেয়েছিল কাকে, এই জড় ভরতকে। নাদুস নুদুস সুন্দর চেহারা, বলির উপযুক্ত হবে, ধরে নিয়ে এসেছিল এবং তারপরে বলি দিতে গিয়েছিল। কিন্তু যখন বলি দিতে গেল ভদ্রকালীর কাছে, তো তখন কি হলো, দস্যুগণের সর্বথা অকর্তব্য এই কার্যে দেবী অতিশয় রুষ্ট হয়ে তৎক্ষণাৎ সেই প্রতিমা হতে ব্রহ্মতেজে প্রজ্বলিত বহ্নির ন্যায় দীপ্তি ধারণ করতে বহির্গত হলেন। তারা সমস্ত ব্যবস্থা নিয়ে বলি দেওয়ার জন্য যখন একেবারে প্রস্তুত খড়গ তুলেছে, এদিকে দেবী তখন কি হলেন, সেই প্রতিমা থেকে তিনি প্রকাশিত হলেন রুষ্ট হয়ে, এবং তৎক্ষণাৎ তিনি ব্রহ্মতেজে প্রজ্বলিত বহ্নির ন্যায় দীপ্তি ধারণ করতে বহির্গত হলেন। অত্যন্ত অসহিষ্ণু ও ক্রোধাবেশে মুখমণ্ডল ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছিল। তিনি বিশ্ব সংহারিণী মূর্তিতে অতীব ক্রোধ ভরে অট্টহাস্য করতে করতে প্রতিমা হতে বহির্গত হয়ে সেই পাপিষ্ঠ শূদ্রগণের মস্তক তাদের তাদের খড়গের দ্বারাই ছেদন করে ভরতকে রক্ষা করলেন। খড়গের দ্বারা ছেদন করেছিলেন এবং আরো অনেক বর্ণন দেওয়া আছে, মুখে আগুন বের করে সবকে পুড়িয়ে ছাই করেছিলেন। তাহলে মূল হচ্ছে যে বলি দিতে চেয়েছিল, মা তো বলি নিলেন না। এটার একবারে প্রামাণিক এগুলো ঘটনা। তো আমি আর বিস্তার আলোচনায় যাচ্ছি না। তাহলে এটাই যদি এরকম আমরা দেখি, তার মানে দেবী রুষ্ট হলেন এবং যথাযথ সেখানে কিন্তু তাদেরকে শাস্তিও দিলেন। তাহলে আমরা এটাই বুঝবো যে এইভাবে দেবীকে প্রসন্ন করা যায় না। যেহেতু এটা খুব বড় অ্যাকশন হয়েছিল, কিন্তু সবসময় এত অ্যাকশন হয় না কেন? না, এটা ভক্ত ছিলেন এই ভরত, জড়ভরত সাধারণ কেন ভক্ত, আর ভক্তের জন্য ভগবান সব করেন। আর এখানে ভগবান না হলেও তিনিও ভগবানের ভক্ত দেবী।
একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভক্ত বা ভৃত্য এনারা সবাই, তো এনার ভক্ত তত্ত্ব, সেবক সেবিকা দাস দাসী সব রয়েছে, তার জন্য মা এইভাবেই করেছিলেন। তাই সংক্ষেপে আমি বললাম, এই কথা আলোচনা করলাম যে কেউ মনে করবেন যে বলি দিয়ে বলিদান করে আমার মঙ্গল হবে, আমি খুব ভালো তার আশীর্বাদ পাবো, বর পাবো ইত্যাদি নয়। কোনো শাস্ত্রে কোথাও এরকম ভাবে দেওয়া নেই, বিশেষ করে এই কলিকালের বিধান। তাই এগুলো থেকে বিরত থাকুন, জীব হিংসাই চলবে না। মহাপ্রভুর দর্শনে হিংসা নেই। আমাদের এখানে এখন খুব হিংসা, হিংসা মানে এখানে অবশ্য মেনলি কাটাকাটি বলিদানকে বলা হচ্ছে, কিন্তু এটা তো খুব মারাত্মক, খুব বিরাট হিংসার কথা। তার আগে ছোটখাটো হিংসাগুলো তো রয়েছে, কিন্তু মহাপ্রভুর দর্শনে কোনো হিংসাই চলবে না। আর আমরা মহাপ্রভুর মতপথ অঙ্গীকার করে এসেছি, ঠিক কথা, পরম্পরা ধারায় আসছি, মহাপ্রভুর নিজজন পৃষ্ঠ প্রকাশ বিগ্রহ প্রতিনিধি বলা হয় শ্রী গুরুদেবকে, কিন্তু কি আমরা হিংসা ছাড়তে পারছি না, আমরা রেসারেসি ছাড়তে পারছি না। কি করে অপরকে আমরা ছোট করব, আমার কি করে মান সম্মান পজিশন বাড়বে, আমাকে সবাই কি করে চাইবে, আমার বড়ত্ব, এর জন্য আমাকে যা করতে হয় আমি করব। এবং এই কথাটা আজকে শুধু আমার আপনার জন্য এখানের কথা নয়, এই কথা আমরা আগে আলোচনা করেছি, শ্রীমদ্ ভাগবতে কথা রয়েছে। চিত্রকেতু মহারাজের উপাখ্যানে রাজামশাই রানী মাকে, কোন এক বিশেষ রানীকে যার পুত্র সন্তান হয়েছিল তাকে একটু বেশি স্নেহ ভালোবাসা সবই দিয়ে থাকে। তো এই সুসম্পর্ক, প্রীতির সম্পর্ক দেখে অন্য রানী বা মহিষীদের ঈর্ষা উদ্রেক হয়েছিল এবং তার ফলে পরিণতিটা হয়েছিল তারা সকলেই যুক্তি করে বলল মেরে ফেলতে হবে, তাহলে রাজার সঙ্গে সম্পর্ক, রাজার আর প্রীতিটা হবে না। এবং সে কাকে মেরে ফেলবে? যে রানীর সন্তান হয়েছে, সন্তানের জন্য রাজা থেকে বেশি ভালোবাসতেন আর কি। অনেকগুলি মহিষী ছিলেন কিন্তু কারো সন্তান, পুত্র সন্তান ছিল না। তো যে মহিষীর কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন, ব্যাস এক সময় সে তার পুত্রকে বিষ দিয়ে মেরে ফেললো। শ্রীমদ্ ভাগবতী আলোচনা রয়েছে। আর হিংসা হিংসা এ তো থাকবে, অনেকটাই সময় নিলাম। তো এইভাবে ব্রত আরম্ভ আপনারা যে যেখানেই থাকবেন, গৃহে থাকলে সেখানে থেকেই করুন। বৃন্দাবন সকালে উঠেই প্রত্যেকেই অন্তত শয্যাত্যাগের সাথে সাথে শ্রীধাম বৃন্দাবনেরও জয় দেবেন। তার আগে অবশ্যই গুরু গৌরাঙ্গের, বৈষ্ণব বৃন্দের, মহাজন মহাপুরুষ বিশিষ্ট ভক্ত বৈষ্ণব তাদেরও শ্রীপাদ পদ্ম স্মরণ করে ইষ্টদেবের জয়ধ্বনি করে আপনারা মুখে হরিনাম মহামন্ত্র করতে করতে তারপরে প্রাতঃকৃত্যাদি সম্পন্ন করবেন এবং নিজের নিজের যা যেভাবে গুরু বৈষ্ণব নির্দেশ দিয়েছেন সেভাবে আপনারা সাধন ভজন অনুশীলনে ব্রতী হবেন। ভালো থাকুন সকলে, আজকের মতো এখানে বিরতি, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।